হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মেরাজে রওনা দিচ্ছিলেন। মেরাজে যখন যাইতেছিলেন, তো পিছন থেকে একজন বৃদ্ধ মহিলা আল্লাহ রসুলকে ডাক দিছেন। জিব্রাইল বলে, হুজুর পিছনে তাকানো যাইব না, আপনি সামনে চলেন। একটু সামনে যাওয়ার পরে বৃদ্ধ পুরুষ ডাক দিছেন। জিব্রাইল বলে, সামনে তাকান। আল্লাহ রসুল বলে, জিব্রাইল, এরা কারা আমাকে পিছন থেকে ডাক দিল? আল্লাহ রসুল সরকারে দু জাহান যখন এই কথা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বৃদ্ধ মহিলা যে ডাক দিছে সেটা হলো দুনিয়া, আর বৃদ্ধ পুরুষ যেটা ডাক দিল সেটা হলো শয়তান। সমাজের মধ্যে যারা বুড়া তারা যুবকদের থেকে বেশি শয়তান। যুবকদের শয়তানি সহজে শেষ হয়ে যায়, বুড়ার শয়তানি সহজে শেষ হয় না। বুড়ার শয়তানি পাকনা, যুবকের শয়তানি কাঁচা। এই জন্য আল্লাহ রসুল সরকারে দু জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতে তাবলীগের কাজ করলেন, বুড়ারা মানতে চায় না। আবু জাহেল বলে, আমি বুড়া, আমি মানবো কেন? আবু সুফিয়ান বলে, আমি মানবো কেন, আমার বয়স একটু বেশি। এরকম ভাবে উতবা, সাইবা, ওলিদরা মানতে চায় না, তার কারণ তাদের বয়স একটু বেশি। আর যারা যুবক, সিদ্দিক আকবর বয়স কম মাইনা ফেলছেন, ওসমানের বয়স কম মাইনা ফেলছেন, ওমরের বয়স কম মাইনা ফেলছেন, আলীর বয়স কম মাইনা ফেলছেন। বুড়ারা শয়তান, এই জন্য সহজে মানতে চায় না। এই জন্য দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে যারা 2 নাম্বার বুড়া, তাদেরকে আল্লাহ তাআলা শুকরে পরিণত করেছেন, আর যুবক যারা 2 নাম্বার, তাদেরকে আল্লাহ তাআলা বানরে পরিণত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না কাইদা কুন্না আযীম, ইন্না কাইদা কুন্না আযীম। আরেক জায়গায় বলেন, ইন্না কাইদা শাইতানা কানা দাঈফা। এক জায়গায় বলছেন, ইন্না কাইদা কুন্না আযীম, নিশ্চয়ই তোমরা মহিলা, তোমাদের ষড়যন্ত্র বড় শক্ত। মহিলা ষড়যন্ত্র বড় শক্ত। আর ইন্না কাইদা শাইতানা কানা দাঈফা, আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল। মহিলার ষড়যন্ত্র শক্ত, মজবুত, আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফুসলাইছে কে? মহিলা। মগর বদনামি করছে মহিলা ইউসুফের। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফুসলাইছে জুলাইখা।
আর বদনাম করছে আজিজে মিসরের কাছে, বদনাম করছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের, ঠিক কি না? এই জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিচার শেষ হলো, জুলাইখার স্বামী আজিজে মিসর এই কথাটা বলছেন, ইন্না কায়দা কুন্না আযীম, নিশ্চয় তোমরা মহিলা, তোমাদের ষড়যন্ত্র বড় শক্ত। কিতাবের মধ্যে আসছে, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এর দরসগাহের মধ্যে একটা ছাত্র বাগান দিয়ে যাইতেছিলেন। তো একটা মহিলা এই ছাত্রটাকে বহুদিন ধরে টার্গেট করছে। একটা ছাত্রকে একটা মহিলায় বহুদিন ধরে টার্গেট করছে। এই বাগান দিয়ে প্রতিদিন যায়, হেঁটে হেঁটে এই বাগান দিয়ে মাদ্রাসার মধ্যে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির দরসগাহের মধ্যে প্রতিদিন এই বাগান দিয়ে যাইত। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ছেলে শাহ আব্দুল আজিজ। তো মহিলা ওই ছেলেটার উপরে আকর্ষণ হয়ে গেল। এই মহিলাটা ওই ছেলেটার উপরে আকৃষ্ট হয়ে গেল, তার সৌন্দর্যের প্রতি একটা ভালোবাসা কাজ করতেছে, আকর্ষণ। শাহওয়াতে দুনিয়া মেসালে গুলখানাস, শাহওয়াতে দুনিয়া মেসালে গুলখানাস, কে আজু হাম্মামে তাকওয়া রোশনাস। শাহওয়াতে দুনিয়া মেসালে গুলখানাস, কে আজু হাম্মামে তাকওয়া রোশনাস। আজ মালায়েক বাহরদারি ওয়াজ বাহায়াম নিজুহাম, আজ মালায়েক বাহরদারি ওয়াজ বাহায়াম নিজুহাম, বগজারাজ হেজে বাহায়াম কিস মালায়েক বাত্তারি। পুরুষের মধ্যে শাহওয়াত আছে, মহিলার মধ্যেও শাহওয়াত আছে। আপনার মধ্যে যদি শাহওয়াত না থাকে আপনি প্রকৃত মুত্তাকি হইতে পারবেন না। মুত্তাকি হইতে হলে শাহওয়াত লাগে। এই জন্য ফেরেশতারা যে স্তরের মধ্যে আছে, এই জন্য তারা এর আগে উঠতে পারে না। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা যে স্তরে রাখছে এর থেকে উপরে উঠতে পারে না, কেননা তাদের শাহওয়াত নাই। মহিলা দেখলেও কি আর না দেখলেও কি। শাহওয়াতে দুনিয়া মেসালে গুলখানাস, কে আজু হাম্মামে তাকওয়া রোশনাস। শাহওয়াতটা হলো জ্বালানির কাঠের মতো, আগুনের মধ্যে দিলেই জ্বলবে। যেখানে আগুন আছে সেখানে মোম দিলে গলবে, গলবে কিনা? শাহওয়াতটা হলো জ্বালানি কাঠের মতো। এটাকে যদি ইস্টাবলিশ করতে হয়, আপনার মধ্যে পশুত্ব সুলভ আচরণও আছে, আপনার মধ্যে ফেরেশতা সুলভ চরিত্রও আছে। আপনি যদি পশুত্ব সুলভ চরিত্রকে মাইনাস কইরা ফেরেশতা সুলভ আচরণের মধ্যে যদি একটু আগাইতে পারেন, আপনি ফেরেশতাদের থেকে দামি হয়ে যাইবেন। সুবহানাল্লাহ।
از ملائک بهره‌داری وز بهایم نیز و هم، از ملائک بهره‌داری وز بهایم نیز و هم، بگذر از حفظ بهایم کز ملائک بدتری. শাহওয়াত লাগে, মুত্তাকি হইতে হলে শাহওয়াত লাগবে। তো এই মহিলাটা টার্গেট করছে ছেলেটাকে। একদিন তার বান্দিকে পাঠাইছেন, পাঠানোর পরে যায় জিজ্ঞাসা করে, ওই সন্তানকে ধরছে বাগানের মধ্যে, যে আমার মালিক অনেক পর্দাশীল, আপনার কাছে, আপনার সামনে আসতে পারে নাই, আমার মালিক আপনাকে কিছু মাসলা মাসাইল জিজ্ঞাসা করবে, আপনি চলেন। বলে যে আমার তো মাদ্রাসার সময় হয়ে গেছে, সময় নাই, অন্যদিন। বলছে যে না, আজকে যাইতে হবে, আমার মালিকের মনিবের সময় নাই।